কি হলো? হ্যাঁ, ম্যাও ম্যাও মানে কি? হ্যাঁ, ক্ষুধা বেশি লাগছে? হ্যাঁ, আসো আসো আসো, এই যে এই যে চামড়াটা খাও। মরমী আসতেছে না অনেকদিন, ওর ওই যে নতুন ডেলিভারির পরে তেমন একটা দেখা যায় নাই, একদিন মনে দেখছিলাম, এখন কই আছে কে জানে। ওই যে বাচ্চাদেরকে লালন পালনে ব্যস্ত আর কি, এখন খানা দানা কই থেকে পায় কে জানে। এখন তো খানা আরো বেশি দরকার, কিন্তু আমার কাছে আসে না। মনে হয় না এই বাড়িতে আর কেউ এরকম নিজ হাতে খাওয়ায়। হয়তো ওই যে কাঁটা মাটা একটা মেলা মারে আর কি, কাঁটা টাটা তো আর খাইতে পারে না, তো না পারতে হয়তো দেখা গেছে ওই কাঁটা বাইরে মেলানো সে মনে করে যে বিড়ালের সামনে দেই, এই এতটুকু আর কি করে মানুষ। একটা আসছে পরে আর কি, নোয়াবজাদা ভাত দিলাম, নাক দিয়ে শুকে এই জায়গা বদল করে যায় বসে আছে। ওই যে মনে যেন গোলা ভরা ধান, হ্যাঁ, ফসল ভরা ক্ষেত, তারপর মাছ ভরা পুকুর, ওর বরাদ্দ আছে ওর নামে। এত নোয়াবগিরি দেখালে চলে বলেন? বিড়ালের আবার নোয়াবগিরি কি? যা পাবে তাই খাবে। এখন দেখেন মাছ টাছ খাওয়ার পরে যখন বুঝে যাবে যে না এবার তো আর কোনো আশা ভরসা নাই আর অন্য কিছুর, এবার দেখবেন খাবে গিয়ে। তো এরকম হলে কেমন হয়? সব জিনিস একটা কদর আছে, কদর করতে হয়। সময়টা সময় কদর না করলে ওই কদরটা আর কদরে থাকে না, অন্য কিছু হয়। যেমন এই যে আমাদের বাঙালিরা, বাংলাদেশিরা শেখ হাসিনার কদর বুঝে নেই, এখন দেখেন হাই পিত্তেশ করে। মাত্র এক মাস না যাইতে এখন শেখ হাসিনাই ভালো আছিল, শেখ হাসিনাই ভালো আছিল। এবার দেখেন মানুষ কত পাগল। মানুষের জ্ঞান বুদ্ধির অভাবের কারণে মানুষ যথাসময়ে যথা সিদ্ধান্ত থাকতে পারে না, নিতে পারে না। এখন কি হলো, মানুষ না থাকতে পারে জলে, না থাকতে পারে স্থলে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। না গাছের ডালায় উঠা বসতে পারে না জমিনে নাইমা দাঁড়াইতে পারে, এক একটা ঝুলন্ত অবস্থায় পড়ে গেছে। এখন এখান থেকে কবে উত্তরণ ঘটবে কে জানে। এই যে কাজকর্ম সব এলোমেলো হয়ে গেছে মানুষের, সবার। কলকারখানা যে পোড়া দিল গ্রুপ অফ কোম্পানির, ওখানে যে শ্রমিকগুলো কাজ করত, কর্মকর্তা কর্মচারী, সবার চাকরি বিচ্যুতি। এখন ওরা কিভাবে খাবে, কিভাবে বাঁচবে, ওদের আবার কর্মসংস্থান কখন হবে, এটার কোনো গ্যারান্টি নেই। কি যে একটা তুফান আসলো হঠাৎ করে, পুরা দেশটা ছারখার করে দিল। যতক্ষণ না পর্যন্ত নির্বাচনের মাধ্যমে কোনো রাজনৈতিক দল আসা ক্ষমতায় আসীন না হবে, ততক্ষণ পর্যন্ত মানুষের কোনো কিছুতে স্বস্তি হবে না। এখন ওরা দুর্নীতি করুক আর না করুক, যেরকমই করুক, যেভাবেই দেশ পরিচালনা করে করুক, কিন্তু ওই ওই পর্যন্ত কিন্তু স্বস্তি নেই। কারণ একটা রাজনৈতিক দল দেশ পরিচালনা করা এক কথা, আর অস্থায়ী অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা থাকা কিন্তু আরেকটা জিনিস। তবে হ্যাঁ, যদি কোনো দুর্গম বা দুর্গতি না হতো, স্থিতিশীল অবস্থায় থাকতো, তখন আবার ভিন্ন কথা ছিল যে আচ্ছা তিন মাসের জন্য আসছে, চলুক না, সব কিছু তো যেভাবে গড়া আছে এভাবে চলতে থাকবে, ওরা দুই একটা জিনিস হয়তো নতুনত্ব আনবে, এই তখন আর কিন্তু কোনো টেনশন থাকে না, জীবনযাত্রার অদল বদল হয় না আর কি। কিন্তু এখন কিন্তু হচ্ছে মারাত্মকভাবে। অনেকগুলো মানুষ কিন্তু এখন এই কিছুদিন পরে তাদের দুর্ভিক্ষ নেমে আসবে তাদের জীবনে। কেননা এই যে অনেকগুলো লোক কিন্তু কর্মহীন হয়ে পড়ছে এই একটা ঘটনার চক্রান্তের কারণে। তো এখন এখান থেকে সুরাহার একমাত্র উপায় হচ্ছে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসীন হওয়া। এখন সেটা আওয়ামী লীগ হতে পারে, সেটা বিএনপি হতে পারে, আর অন্য কোনো দলের কথা তো বইলা লাভ নেই। মেরুদণ্ডহীন দলের কথা বইলা কি কোনো লাভ আছে? চালাইলে এই দুই দলে চালাইতে পারে, সেটা তারা যতটুকু ভালো চালাক আর খারাপের মিশ্রণে যতটুকুই চালাই চালাক না কেন, এই দুই দলের উপরে এখন ভরসা। এখন এই দুই দলের মধ্যেও কিন্তু এক দলকে তো কোণঠাসা করে ফেললো, আবার আরেক দল করতেছে রাহাজানি, সন্ত্রাসী এবং এই যে অন্যান্য নানান উদ্ভট কাজকর্ম করতেছে জীবনযাত্রা নিয়ে। তো এখন কি করা? আমাদের তো স্বস্তি চাই। স্বস্তিটা কিভাবে আসবে? স্বস্তি আসবে একমাত্র উপায় ওই ডক্টর ইউনূসের মাথাটা ঠিক হওয়া, অর্থাৎ সংস্কার বাদ দিয়ে আগামী তিন মাসের মধ্যে নির্বাচনটা দিয়ে ফেলা, আর নির্বাচনের মাধ্যমে এই যে দেশটারে স্থিতিশীল করে আনা, এছাড়া আর কোনো উপায় নেই। এই যে মানুষের এখন যে পরিমাণ দুর্গতি তৈরি হয়েছে সময়ের সাথে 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 সাথে, এখন মানুষ হাপিত্যেশ করতেছে, এই সামনে কি হয় কে জানে, মানে কান্নাকাটির রোল পড়ে যায় কিনা হাসিনাকে আনার জন্য কে জানে, হয়তো আরো সামান্য কয়দিন গড়াইতে হয়তো এটা দেখা যাবে। একটা সময় এই জনগণের কান্নাকাটি করেই কিন্তু হাসিনার আনতে হবে শেষ পর্যন্ত দেশ বাঁচানোর জন্য, কারণ হাসিনা ছাড়া এই দেশের হাল নাই, কেউ হাল দিতে পারবে না, একমাত্র সেই পারবে। একমাত্র উপায়, একমাত্র অবলম্বন, একমাত্র মানে সমাধান হচ্ছে হাসিনা। এখন হাসিনাকে এনে যত তাড়াতাড়ি ক্ষমতায় বসানো যায় এই তত তাড়াতাড়ি কিন্তু দেশটা শান্তিময় হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এখন এটা মানুষ তত যত তাড়াতাড়ি বুঝবে এই ততই মঙ্গল, এছাড়া আর কোনো উপায় নেই। উপায় নাই বলতে উপায় নেই, আর কোনো উপায়ই নেই, যে যত কথাই বলুক না কেন। এই নাও, এই নাও, কত মাছ দেওয়া যায় বলেন তো? এক টুকরা, দেড় টুকরা, হয়তো কখনো কখনো হয়তো দুই টুকরা মাছের মধ্যে কতটুকু দেওয়া যায় ওদেরকে বলে? নাও নাও নাও। এখন একমাত্র অবলম্বন হাসিনার প্রত্যাবর্তন। কথাটা বোঝা গেছে? এই কথাটার মর্মার্থ মানুষ ওই দিনই বুঝবে যেদিন হারায় মারে বাংলাদেশের ওই তলা ফুটা হয়ে যাবে, তখন আর কোনো উপায় থাকবে না।
কারণ মানুষের এই দশা, এই জ্ঞানের ঘাটতির কারণে তারা ওই যথাসময়ে যথামূল্যায়ন করতে জানে না। এই অপারগতার কারণেই জীবনে নানান দুর্গতি আসা দাঁড়ায়, আর সেটা মোকাবেলা করতে করতে এই যে সামান্য এক জিন্দিগি পার হয়ে যায়। তো ওই সুখের কাঙ্গাল থেকে যায় মানুষ, মানে পরিপূর্ণ সুখী আসলে হইতে পারে না কেউই, ব্যক্তিগতভাবে হোক আর রাষ্ট্রীয়ভাবে হোক। সুখের মুখ আর দেখা হয় না। কত সুন্দর দেশটারে গড়তেছিল হাসিনা নিজ হাতে, উন্নয়নের চরম শিখরে পৌঁছে দিছিল, একবারে দিছে তলানিতে নামায় আবার। তো এসব মানুষদেরকে আর কি করা, করুণা করা ছাড়ার কোনো উপায় থাকে না। মানুষের আর কোনো জ্ঞান না থাকুক, ভালো মন্দ চেনার জ্ঞানটা থাকা চাই, লাভ ক্ষতির ব্যাপারটা বোঝা চাই। এটা যাদের নাই তারা মানুষ দাবি করাটাও কিন্তু সমীচীন না। কিছু মাছের তেলের তির্যকতা এত বেশি যে খাইতে গেলে মাছ ভিতরে যাইতে না যায় বাইরে বের হয়ে আসতে চায়, এরকম তেলের প্রভাবটা এত বেশি, বিপরীত প্রতিক্রিয়া ইয়ে করে, অবলম্বন করে। কি ভাল লাগে না ভাত খাইতে? হ্যাঁ, এই মরমীর বাচ্চা, ভাত খাইতে ভাল লাগে না? ভাতগুলো শেষ করো, শেষ করো, শেষ করো। কি হলো, তুমি ওখানে গিয়ে বসলা কেন? হ্যাঁ, কি ব্যাপার? খাওয়া শেষ বুঝে গেছো? হুম, এই কয়টা ভাত আছে, ভাতগুলো খাও না, খাইলে আবার নতুন ভাত দিব মাছের ঝোল দিয়ে। না, ও প্যারেশান হয়ে গেছে আজকে, আর খাবে না। মাছ খাওয়া শেষ, এবার বুঝে গেছে যে এবার জিরানোর সময়।
এই ঘুমাইও না, ঘুমাই না, ঘুমা কেন, ঘুমা কেন? বলো হাসিনা হাসিনা। এই মরমীর বাচ্চা।